হ্যালো বন্ধুরা, আজকে আমি জগদ্ধাত্রী পূজার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন দুপুর 12টা বাজে আর আমরা এখন যাচ্ছি হায়দ্রাবাদ কালীবাড়িতে জগদ্ধাত্রী পুজো দেখতে। আর সবাইকে জানাই জগদ্ধাত্রী পূজার অনেক অনেক শুভেচ্ছা। হায়দ্রাবাদ কালীবাড়িতে দুর্গাপূজা, কালী পূজা, jagadhatri puja বেশ বড় করে হয়। এই হায়দ্রাবাদ কালীবাড়িটা সৈনিকপুরি সেকেন্দ্রাবাদে অবস্থিত। এই সাইডটা পুরো আর্মি এরিয়া, তাই এই জায়গাটার নাম সৈনিকপুরি। আমরা হায়দ্রাবাদ কালীবাড়িতে পৌঁছে গেলাম। এই যে সামনে কালী মন্দির দেখা যাচ্ছে। আমাদের এখানে পৌঁছাতে প্রায় 1 ঘন্টা সময় লেগে গেল। এই কালী মন্দিরটা অনেকটাই দক্ষিণেশ্বরের কালী মন্দিরের আদলে তৈরি। আমরা জুতো খুলে এবার মন্দিরের ভেতরে প্রবেশ করছি। চলুন আগে মায়ের দর্শন করে নিই। আমাদের মায়ের দর্শন হয়ে গেল। আজকে এখানে প্রচুর লোকজন জগদ্ধাত্রী পুজো দেখতে এসেছেন। মা জগদ্ধাত্রীর দর্শন হয়ে গেল। চলুন এবার মা কালীর দর্শন করে আসি। মন্দিরের বাইরে গেটের সামনে কয়েকটা বাঙালি খাবারের দোকান বসেছে। আমরা এখন সেখানেই চলে এলাম। এখানে গরম গরম বেগুনি ভাজা, আলুর চপ, সিঙ্গারা, কচুরি, মটরের ঘুগনি, আরো অনেক কিছুই পাওয়া যাচ্ছে। আমরা এখান থেকে বেগুনি, আলুর চপ আর ঘুগনি নিলাম। অনেকদিন পর আবার একসাথে অনেকগুলো বাঙালি খাবার খাচ্ছি।
এরপর আমরা আবার ভেজিটেবল চপ আর সিঙ্গারা নিলাম। এখন যজ্ঞ হচ্ছে। ঘড়িতে এখন দুপুর 1টা 20 বাজে। আজকে এখানে ভোগ খাওয়ানো হবে, তার আয়োজন চলছে। ভোগ খাওয়ার জন্য সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছে আর এইদিকে ভোগ বিতরণ শুরুও হয়ে গেছে। অনেক ঘোরাঘুরির পর ফাইনালি আমরা ভোগের লাইনে দাঁড়িয়ে পড়েছি। এইদিকে সিনিয়র সিটিজেনদের জন্য চেয়ার টেবিলে বসে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। বেশ অনেকটা সময় লাইনে দাঁড়িয়ে থাকার পর এবার আমরা ভোগের জায়গাতে চলে এলাম। হাতে প্লেট আর চামচ নিয়ে নিয়েছি। আজকে এখানে ভোগে আছে খিচুড়ি, মেশানো সবজি, টমেটো চাটনি আর পায়েস।
হ্যালো, হাই, চামচ চামচ, এই হাই বলো, ভিডিও করছি। হাই।
আমরা ভোগ পেয়ে গেছি, এবার খাওয়া যাক। এখন মাকে ভোগ নিবেদন করা হবে, তাই এখন মায়ের ভোগ নিয়ে যাওয়া হচ্ছে। আজকে এখানে এসে আমাদের খুব ভালো লেগেছে আর খুব সুন্দর একটা সময় কাটলো। আর এবার আমরা বাড়ি ফিরছি। আর আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে এই ভিডিওটা দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো নতুন অন্য কোনো ভিডিও নিয়ে।